সব আসনে বিকল্প প্রার্থী, বিনা ভোটের ব্যাপারে কঠোর অবস্থানে শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব, আওয়ামী লীগের এই নির্বাচনী মহড়া কোনো কাজে আসবে না, বলছেন ব্যারিস্টার খোকন। আরও জানিয়ে দেব, গণতন্ত্র ফেরানোর অবরোধ সরকার পতন না হওয়া পর্যন্ত চলবে, বলছেন রিজভী। এরপর জানিয়ে দেব, এই নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে, বলছেন গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দেব, হঠাৎ ভিডিও বার্তায় যা বললেন ইশরাক। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হলেন যারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সব আসনে বিকল্প প্রার্থী, বিনা ভোটের ব্যাপারে কঠোর অবস্থানে শেখ হাসিনা। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভোট যেন উৎসবমুখর হয় সেজন্য প্রতিটি আসনে ডামি বিকল্প প্রার্থী দেওয়ার নির্দেশ দিয়েছেন। একই সাথে বিনা ভোটে যেন কেউ এমপি হবার চেষ্টা না করে সেজন্য কঠোর সতর্কবার্তা দিয়েছেন। আজ গণভবনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই নির্দেশনা দেন। আওয়ামী লীগের এই নির্বাচনী মহড়া কোনো কাজে আসবে না, বলছেন ব্যারিস্টার খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, আওয়ামী লীগ 2014 ও 2018 সালের মতো ভোটবিহীন নির্বাচনের ষড়যন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এবার তাদের এই নির্বাচনী মহড়া কোনো কাজে আসবে না। রোববার 26 নভেম্বর সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার খোকন বলেন, নির্বাচন এলেই আওয়ামী লীগ ষড়যন্ত্র করে। এটা কোনো রাজনীতি হলো? যারা নির্বাচন করবে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। তাদের ষড়যন্ত্রটা ভোট কারচুপি করা, ভোট লুটপাট করা, আওয়ামী লীগের মনোনয়নপত্র জমা দেওয়া, মনোনয়ন দেওয়া এবং এটা ভোট কারচুপির নতুন ষড়যন্ত্র। 2014 ও 2018 সালে যা করেছিল আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে, এবারও তারা এক ষড়যন্ত্র শুরু করেছে। আমি বলবো, এবার কিন্তু তারা ভুল করছে। রাজনৈতিক কৌশলে আওয়ামী লীগ ভুল করছে। এবার আর আগের মতো পরিবেশ নেই। সমগ্র দেশব্যাপী একটা দাবিতে আন্দোলন করছে, সেটা হলো নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত করা। ভোটাধিকার নিশ্চিত করা ছাড়া আওয়ামী লীগের এই নির্বাচনী মহড়া কোনো কাজে আসবে না। যে পর্যন্ত আন্দোলন সফল না হবে, যে পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার না আসে, সে পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। শুধু বিএনপি নয়, সমমনা অনেক রাজনৈতিক দল আছে, পাশাপাশি জনসাধারণ তারাও কিন্তু সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সরকারকে বলবো, এখনো সময় আছে, পার্লামেন্ট ভেঙে দেওয়া হোক, প্রধানমন্ত্রী পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করেন। না হলে রাজনীতি যত জটিল হবে তত দেশেরও ক্ষতি হবে, আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্নের দিকে যাবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আইন মন্ত্রণালয় নিম্ন আদালত নিয়ন্ত্রণ করছে, এটা তো খারাপের দিকে যাচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে তো মামলাগুলো পড়েছিল। নির্বাচনের তফসিল আসার সাথে সাথে যে সাজা দিচ্ছে, বিএনপির সম্ভাব্য প্রার্থী বা সাবেক এমপিকে সাজা দিচ্ছে। সরকার মনে করছে সাজা দিলেই মনে হয় আন্দোলন থেমে যাবে। আর কত সাজা দেবেন? কোটি কোটি মানুষকে তো সাজা দিতে পারবেন না। সাজা দিলে কোথায় রাখবে? এখন তো কোনো জেলখানায় জায়গা নেই। 28 অক্টোবরের আগে ছিল 83,000 বন্দী, এখন 1,10,000-রও বেশি হয়ে গেছে। কত জেলে দেবে? এভাবে চলতে থাকলে সামনের দিনে স্কুল কলেজকে গ্যাজেট করে কারাগার ঘোষণা দিতে হবে। কারাগার করে গ্রেপ্তার করছে সরকার। স্কুল কলেজকে কারাগার করে রাখতে হবে। সবকিছুই নির্বাচনী ষড়যন্ত্রের একটি অংশ।
গণতন্ত্র ফেরানোর অবরোধ সরকার পতন না হওয়া পর্যন্ত চলবে বলছেন রিজভী। তিনি বলেছেন, আওয়ামী লীগ ভোটে সঙ্গী না পেয়ে গোয়েন্দাদের দিয়ে দলছুট নেতা ভাগানোর চেষ্টা করছে। দেশে গণতন্ত্র ফেরাতে, জনগণের ভোটাধিকার ফেরাতে অবরোধ চলছে এবং সরকারের পতন না হওয়া পর্যন্ত এ কর্মসূচি চলবে বলে জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রোববার সকালে বিএনপির ডাকা ৪৮ ঘণ্টার অবরোধের শুরুতে রাজধানী বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউ ঝটিকা মিছিল বের করেন রিজভী সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেওয়ার সময় রিজভী বলেন, এই অবরোধ হচ্ছে গণতন্ত্র ফেরানোর অবরোধ। এই অবরোধ জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার অবরোধ। এই অবরোধ জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়ার অবরোধ। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, আমাদের এই কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি। নেতাকর্মীরা রাজপথে নেমেছে, জনগণ রাজপথে নেমেছে। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। মিছিলে ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক, কেন্দ্রীয় সহযুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কানন প্রমুখ কেন্দ্রীয় নেতারা অংশ নেন। মিছিলটি বনানী কামাল আতাতুর্ক অ্যাভিনিউ সড়ক মোড় থেকে শুরু করে বনানী মাঠের কাছে এসে শেষ হয়। নেতাকর্মীরা মিছিলে সরকার বিরোধী স্লোগান দেয়। সংক্ষিপ্ত সমাবেশে রিজভী আরও বলেন, যতই দিন যাচ্ছে সরকার শুধু গণবিচ্ছিন্নই হচ্ছে না, তারা চারিদিকে অন্ধকার দেখছে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে গেছে যে এখন ভোটের সঙ্গী খুঁজে বেড়াচ্ছে। কোথাও সঙ্গী না পেয়ে গোয়েন্দাদের দিয়ে দলছুট কিছু নেতা ভাগানোর চেষ্টা করছে, কিংস ভুইফোড়া পার্টি করছে, কিন্তু কোনো কিছুতে তারা হালে পানি পাচ্ছে না। তিনি আরও বলেন, হালুয়া রুটির ভাগ পেতে যে কয়জন দলছুটকে পেয়েছে মাঠ পর্যায়ে তৃণমূল জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, দলছুটদের জনগণ প্রত্যাখ্যান করেছে। এখন তারা মাঠে নামতে পারছে না। বিশ্বাসঘাতক এই মীরজাফরদের জনগণ রাজপথেই জবাব দেবে। এই নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে বলছেন গণতন্ত্র মঞ্চ। আওয়ামী লীগ সরকার আরেকটি একতরফা নির্বাচন করতে যাচ্ছে অভিযোগ করে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, এই নির্বাচন আওয়ামী লীগকে নির্বাসনে পাঠাবে। জনগণকে এজন্য অপেক্ষা করতে বলেছেন তারা। রোববার ২৬ নভেম্বর দুপুরে একতরফা নির্বাচনের প্রতিবাদে অবরোধের পক্ষে মিছিল শেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তারা এসব কথা বলেন। সমাবেশে সভাপতির বক্তব্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এই নির্বাচন আওয়ামী লীগের জন্য কোনো নির্বাচন নয়, এটা তাদের নির্বাসনে পাঠাবে, অপেক্ষা করেন। বিরোধী দল ভাঙতে নতুন নতুন দল করতে চেষ্টা করেছে তারা। খেয়াল করে দেখেন, পাকিস্তান আমল পর্যন্ত রাজাকার পাওয়া গেছে, এবার তো রাজাকারও পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ এবার রাজাকার আলবদরও পায় না, নতুন নতুন প্রার্থী দেবে তাও পায় না। খালি আওয়ামী লীগ আছে, আর কেউ নেই। সরকারের সমালোচনা করে তিনি আরও বলেন, চিল যেমন মুরগির বাচ্চা ধরে নিয়ে যায়, এমন করে বিএনপি নেতাদের ধরে নিয়ে যাচ্ছে, বিচার করছে রাত দিন করে। কারো নামে ২ বছর, কারো নামে ২.৫ বছর, কারো নামে ৩ বছর সাজা দিচ্ছে। মামলা চালুই হয়নি, সাজা নির্ধারিত। দুই হাত কাটা মানুষের নামে সন্ত্রাসের মামলা, মৃত মানুষের নামে ফৌজদারি সাজা, আর ওনারা সরকার নির্বাচনে চমৎকার পরিবেশ বিরাজ করছে। এজেন্সির টাকা খেয়ে গণতন্ত্র মঞ্চের নেতাদের নামে মিথ্যা তথ্য প্রকাশ করা হচ্ছে অভিযোগ করে তিনি আরও বলেন, আমরা রাজনীতির চামচিকা নই, আমরা রাজনীতির কিং। আমরা লড়াই করেছি জনগণের জন্য, লড়াই চলছে, লড়াই চলবে, থামবে না। নির্বাচন ঠেকে গেছে মন্তব্য করে তিনি আরও বলেন, ওরা বিভিন্ন সময় বলে বিরোধী দল নির্বাচন প্রতিহত করতে চায়, এই নির্বাচন ঠেকাতে পারবে? আমি বলি নির্বাচন ঠেকে গেছে, নির্বাচন কি হচ্ছে?
যারাই যা করেন পার পাবেন না। ওদের নির্বাচনই নেই, ঠেকাবো কি? জনগণ প্রত্যাখ্যান করেছে নির্বাচন, বিশ্ববাসী প্রত্যাখ্যান করেছে এই নির্বাচন। হঠাৎ ভিডিও বার্তায় যা বললেন ইশরাক। দ্বাদশ সংসদ নির্বাচনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে টানা কর্মসূচি পালন করে যাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলো। এর অংশ হিসেবে সপ্তম দফা ঘোষিত কর্মসূচি ৪৮ ঘন্টার অবরোধ চলছে। এদিকে কর্মসূচিকে ঘিরে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেফতার অব্যাহত রেখেছে সরকার। অন্যদিকে গ্রেফতার এড়াতে বিরোধী দলের নেতারা আত্মগোপনে আছেন। তেমনি বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও আত্মগোপনে আছেন। ২৮ অক্টোবরের পর থেকে প্রকাশ্যে কোনো কর্মসূচিতে দেখা যায়নি তরুণ এই নেতাকে। তবে হঠাৎ শনিবার চলমান আন্দোলন নিয়ে নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তা দেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক। সেখানে ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, বর্তমানে bangladesh একটি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। বর্তমান অবৈধ ফ্যাসিস্ট বাকশালী সরকার আরেক দফা ক্ষমতা দখলের জন্য পায়তারা করছে। তারা জনগণের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশি পাচার করার প্রক্রিয়া এখনও অব্যাহত রেখেছে। সব মানবাধিকার লঙ্ঘন করেছে এ সরকার। এ সরকার বিরোধী দলকে হত্যা করে হোক ও কারান্তরীণ করে হোক তারা শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে চেষ্টা করছে এবং করবে। জনগণকে ধন্যবাদ জানিয়ে ইশরাক বলেন, বর্তমানে যে কর্মসূচি চলছে শুধু বিএনপি কর্মসূচি নয়, এটি সর্বসাধারণের কর্মসূচি, তাই জনগণ বাস্তবায়ন করছে। ভবিষ্যতে কর্মসূচি আসলে সর্বাত্মকভাবে পালনের আহ্বান জানান। তিনি বলেন, আপাতত দৃষ্টিতে মনে হতে পারে এ কর্মসূচি কতদিন চলবে, কতদিনে সরকার পতন হবে, আমাদের উপর আস্থা রাখুন, কিছুদিনের মধ্যে আপনারাই উপলব্ধি করতে পারবেন আন্দোলনের সুফল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হলেন যারা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দল মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছে bangladesh আওয়ামী লীগ। আজ রোববার বিকেল ৪টায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন্দ্রীয়